নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। এটি আমাদের প্রত্যেক দিনের পাঠ। আমরা দুপুরবেলা এই পাঠটি করে থাকি, আর সন্ধেবেলা আমরা আমাদের ধর্মের তথা দর্শনের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তার কারণ, আমরা যে বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি এবং এই যে কথামৃত পাঠ করি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আজকে আমাদের কথামৃতের আরো একটি পর্ব শুরু করছি। আমরা যে অধ্যায়টি পাঠ করছিলাম, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে, সেই অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ আজকে আমরা পাঠ করব, যেখানে দেখব ভগবান শ্রী রামকৃষ্ণ শ্রীযুক্ত অধর সেনের বাড়িতে গিয়েছেন এবং কীর্তনের আনন্দে তিনি মত্ত হয়েছেন। গতকাল আমাদের খুব একটি সুন্দর কথোপকথন হয়েছে ঠাকুরের সঙ্গে। ঠাকুরকে বিবিধ প্রশ্ন করছিলেন মণি, আর সেইখান থেকে আমরা আমাদের ধর্মের বিভিন্ন তত্ত্ব কথা জেনে নিচ্ছিলাম। ঠাকুর বলছিলেন, আমরা শুনছিলাম এবং নিজেদেরকে সমৃদ্ধ করছিলাম। এই নিজেদেরকে সমৃদ্ধ করার জন্যই আমাদের ধর্মটা কি সেটি জানার জন্য আমাদের পারিবারিক ধর্ম, সামাজিক ধর্ম, আধ্যাত্মিক ধর্ম কিরকম হওয়া উচিত তা জানতে অবশ্যই এই কথামৃত আপনারা পাঠ করুন। পাঠ করা সম্ভব না হলে অবশ্যই শ্রবণ করুন। আর সেই আশাতেই আমরা আমাদের আজকের পর্বটি শুরু করছি। শ্রীম এই পর্বের নাম দিয়েছেন, বা এই পরিচ্ছেদ, চতুর্থ পরিচ্ছেদ আমরা পড়ব। চতুর্থ পরিচ্ছেদে নামকরণ করেছেন শ্রীযুক্ত অধর সেনের বাটিতে কীর্তনানন্দে। তিনি লিখছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ অধরের বাড়ি আসিয়াছেন। রামলাল মাস্টার, অধর আর অন্যান্য ভক্ত তাহার কাছে অধরের বৈঠকখানায় বসিয়া আছে। পাড়ার দু চারিটি লোক ঠাকুরকে দেখিতে আসিয়াছে। রাখালের পিতা কলকাতায় আছেন, রাখাল সেইখানেই আছেন। শ্রীরামকৃষ্ণ অধরের প্রতি, কই রাখালকে খবর দাও নাই? অধর, আজ্ঞে হ্যাঁ, তাকে খবর দিয়েছি। রাখালের জন্য ঠাকুরকে ব্যস্ত দেখিয়া অধর দ্বিরুক্তি না করিয়া রাখালকে আনিতে একটি লোক সঙ্গে নিজের গাড়ি পাঠাইয়া দিলেন। অধর ঠাকুরের কাছে বসিলেন। আজ ঠাকুরকে দর্শন জন্য অধর ব্যাকুল হইয়াছিল। ঠাকুরের এখানে আসিবার কথা পূর্বে কিছু ঠিক ছিল না, ঈশ্বরের ইচ্ছায় তিনি আসিয়া পড়িয়াছেন। অধর তখন বলেন, আপনি অনেক দিন আসেন নাই, আমি আজ ডেকেছিলাম, এমনকি চোখ দিয়ে জল পড়েছিল। শ্রীরামকৃষ্ণ প্রসন্ন হইয়া সহাস্যে, বলো কি গো? সন্ধ্যা হইয়াছে, বৈঠকখানায় আলো জ্বালা হইল। ঠাকুর জোর হস্তে জগৎ মাতাকে প্রণাম করিয়া নিঃশব্দে বুঝি মূল মন্ত্র জপ করিলেন। তৎপরে মধুর স্বরে নাম করিতেছেন, বলিতেছেন, গোবিন্দ গোবিন্দ সচ্চিদানন্দ হরি বল হরি বল। নাম করিতেছেন আর যেন মধু বর্ষণ হইতেছে। ভক্তেরা অবাক হইয়া সেই নাম সুধা পান করিতেছে। শ্রীযুক্ত রামলাল এইবার গান গাহিতেছে। একটি গান গান শ্রীযুক্ত রামলাল, আমরা সেটি পদ্য আকারে পড়ে নেব। খুব সুন্দর সেই গানটি, আপনারা নিশ্চয়ই শুনেছেন। তা আমরা আজকে গাওয়া তো সম্ভব নয়, পদ্য আকারে পড়ব। ভুবন ভুলাইলি মা হরমোহিনী, মূলাধারে মহৎ বলে বীণাবাদ্য বিনোদিনী। শরীর শারীর যন্ত্রে সুষুম্নাদি ত্রয় তন্ত্রে, গুণভেদ মহামন্ত্রে গুণত্রয় বিভাগিনী। আধারে ভৈরবাকার স্বরদলে শ্রীয়াগ আর, মণিপুরেতে মহল্লার বসন্তে হৃদ প্রকাশনী।
বিশুদ্ধ হিল্লল সুরে কর্ণাটক ও আজ্ঞাপুরে, তান লয় মান সুরে তিন গ্রাম সঞ্চারিণী। মহামায়া মোহপাশে বদ্ধ কর অনায়াসে, তত্ত্ব লয়ে তত্ত্ব লয়ে তত্ত্বাকাশে স্থির আছে সৌদামিনী। শ্রীনন্দ কুমারে কয় তত্ত্ব না নিশ্চয় হয়, তবে তত্ত্ব গুণত্রয় কাকিমুখ আচ্ছাদিনী। রামলাল আরো একটি গান ধরেন এই গানটির পর। তিনি বলেন, ভবদ্বারা ভয় হরা নাম শুনেছি তোমার, তাইতে এবার দিয়েছি ভার তারো তারো নামা তারো মা। তুমি মা ব্রহ্মাণ্ডধারী ব্রহ্মাণ্ড ব্যাপী কে, কে জানে তোমারে তুমি কালী কি রাধিকে। এই জায়গাটা আবার শুনুন, কি অসাধারণ এই পদটি। তুমি মা ব্রহ্মাণ্ডধারী ব্রহ্মাণ্ড ব্যাপীকে, কে জানে তোমারে তুমি কালী না রাধিকে। ঘটে ঘটে তুমি ঘটে আছো গো জননী, মূলাধার কমলে থাক না মা কুলকুণ্ডলিনী। তদ ঊর্ধ্বেতে আছে মা গো নামে স্বাধিষ্ঠান, চতুর্দল পদ্মে তথায় আছে অধিষ্ঠান। আমরা এর আগে আমাদের যে অষ্টপাশ নিয়ে একটি আলোচনা করেছি, যার লিঙ্কটা আমাদের আজকের ডেসক্রিপশন বক্সে রাখা আছে, প্রত্যেক দিনই থাকে। তা সেই যে সেখানে যে কথাগুলি আমরা বলেছি তারই তাত্ত্বিক আলোচনা যেগুলো আমরা করেছি তারই কথা কিন্তু আজকে এখানে বলা হচ্ছে এই গানটিতে। আপনারা সেইটি শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং তখন দেখবেন এই যে গানটি, এই যে চরণগুলি আপনাদের কাছে একেবারে পরিষ্কার হয়ে যাবে। এবং আমরা বিবিধ পর্বে এই গানের যে বিষয়গুলি রয়েছে সেগুলি আমরা আলোচনা করেছি। আমাদের প্রত্যেকটি পর্বই প্লেলিস্টে অন্তর্গত করা হয়েছে সেখান থেকে, এবং প্রত্যেকটি পর্বের একটি করে শিরোনামও রয়েছে, সেখান থেকে আপনারা এগুলি শুনতে পারেন। শুনলে আশা করি ভালো লাগবে।
তা যে জায়গাটা আমরা পড়ছিলাম, কি অসাধারণ লিখছে দেখুন। চতুর্দল পদ্মে তথায় আছো অধিষ্ঠান, চতুর্দলে থাকো তুমি কুলকুণ্ডলিনী, ষড়দল বজ্রাসনে বস মা আপনি, তদূর্ধ্বেতে নাভিস্থান মা মণিপুর কয়, নীল বর্ণের দশদল পদ্ম যে তথায়, সুষুম্নার পথ দিয়ে এসো গো জননী, কমলে কমলে থাকো কমলে কামিনী। এই যে আমরা অষ্টাঙ্গ যোগ বলি, সেই অষ্টাঙ্গ যোগ আসলে কি, আজকে এই গীতের মধ্যে দিয়ে তার একটি সুন্দর বর্ণনা আমরা পাচ্ছি। পদকর্তা লিখছেন, সুষুম্নার পথ দিয়ে এসো গো জননী, কমলে কমলে থাকো কমলে কামিনী, তদু ঊর্ধ্বেতে আছে মাগো সুধা সরোবর, রক্তবর্ণে দ্বাদশ দল পদ্ম মনোহর, পাদপদ্ম দিয়ে যদি এ পদ্ম প্রকাশ, মা হৃদে আছে বিভাবরী তিমির বিনাশ, তদ ঊর্ধ্বে আছে মাগো নাম কণ্ঠস্থল, ধূম্র বর্ণের পদ্ম আছে হয়ে ষোড়শ দল, সেই পদ্ম মধ্যে আছে অম্বুজে আকাশ, সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ, তদ ঊর্ধ্বে ললাটে স্থান মা আছে দ্বিদল পদ্ম, সদায় আছয়ে মন হইয়ে আবদ্ধ। মন যে মানে না আমার, মন ভালো নয়, দ্বিদলে বসিয়া রঙ্গ দেখো এ সদয়, তদ ঊর্ধ্বে মস্তকে স্থান মা অতি মনোহর, সহস্র দলপদ্ম আছে তাহার ভিতর, তথায় পরম শিব আছেন আপনি, সেই শিবের কাছে বসো শিবে মা আপনি। তুমি আদ্যা শক্তি মা, তুমি আদ্যা শক্তি মা, জিতেন্দ্রীয় নারী, যোগীন্দ্র মুনীন্দ্র ভাবে নগেন্দ্র কুমারী, হরশক্তি হরশক্তি সুদনের এবার যেন না আসিতে হয় মা ভব পারাপার। তুমি আদ্যাশক্তি মাগো, তুমি পঞ্চতত্ত্ব, কে জানে তোমারে তুমি তত্ত্বাতীত। এই যে পঞ্চতত্ত্ব কি সেটাও আমরা এর আগে ব্যাখ্যা করেছি। এই গানের মধ্যে যেগুলি রয়েছে, যে তত্ত্বকথা রয়েছে, প্রত্যেকটি আমাদের ইতিমধ্যে ব্যাখ্যা হয়ে গেছে। ফলে আমি আজকে এই গানটি ধরে ধরে প্রত্যেকটি চরণ ধরে ধরে তার ব্যাখ্যায় আমরা যাচ্ছি না, আমরা কেবল পড়ে যাচ্ছি। আপনারা যদি শুনতে চান, আবারও বলি, আমাদের অতীতের ব্যাখ্যাগুলি বা যে সকল পর্ব রয়েছে সেখান থেকে আপনারা শুনে নিতে পারেন। কেননা নতুন করে ব্যাখ্যা দিতে গেলে একটি দীর্ঘ আলোচনা হয়ে যাবে। আমার জানি সবারই ধৈর্য একটু কম থাকে, বিভিন্ন সময়ের ব্যবহার মানে বিবিধ কাজের মধ্যে দিয়ে এই পাঠ শুনতে হয়, তাই আমি সেই ব্যাখ্যায় আর যাচ্ছি না, পাঠকে অনেকটা সংক্ষিপ্ত করার জন্যই। তা আবারও শুনুন লাইনটা কি অসাধারণ। তুমি আদ্যাশক্তি মাগো, তুমি পঞ্চতত্ত্ব, কে জানে তোমারে তুমি তত্ত্বাতীত। ওমা ভক্ত, ওমা ভক্ত জন্য চরাচরে তুমি সে সাকার, পঞ্চে পঞ্চ লয় হলে তুমি নিরাকার। তা এরপরেই একটি উপশিরোনাম আছে, শ্রীমা লিখছেন বা তার নামকরণ করছেন নিরাকার সচ্চিদানন্দ দর্শন, ষটচক্রভেদ, নামভেদ ও সমাধি। শ্রীযুক্ত রামলাল যখন গাহিতেছেন, এই গানটারই কন্টিনিউ হচ্ছে, তিনি বলছেন বা তিনি গাইছেন, তদ ঊর্ধ্বেতে আছে মাগো নাম কণ্ঠস্থল, ধূম্র বর্ণের পদ্ম আছে হয়ে সরসদল, সেই পদ্ম মধ্যে আছে অম্বুজে আকাশ, সেই আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ। তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ মাস্টারকে বলছেন, এই শুনো, এরই নাম নিরাকার সচ্চিদানন্দ দর্শন। বিশুদ্ধ চক্রভেদ হলে সকলই আকাশ।
অর্থাৎ সবই তখন ব্রহ্ম। এই যদি আমরা বিশুদ্ধ চক্র ভেদ করতে পারি, ষড়চক্র ভেদ করতে পারি, অষ্টপাশ যে আটটি বন্ধন রয়েছে তা যদি আমরা ভেদ করতে পারি, সর্বোপরি আমরা যদি আমাদের যে ছটি রিপু রয়েছে, ষড়রিপু যাকে বলা হয়, তাকে যদি বশীভূত করতে পারি, তাহলেই কিন্তু সেই সকলই আকাশ বলে মনে হয়, অর্থাৎ সচ্চিদানন্দ দর্শন হয়। আর এই সচ্চিদানন্দ দর্শন, আবারও বলি, আজকে বারবার যে কথাটি বলতে হচ্ছে সেটি হচ্ছে আত্মদর্শন। আত্মদর্শন কি? যেখানে বোঝা যায় যে আমি কে, নিজেকে খুঁজে পাওয়া। এই নিয়ে আমরা বিস্তারিত একটি আলোচনা করেছি, বিগত দুটি পর্বের আগে সম্ভবত আমরা করে এসেছি। খুব সুন্দর সেই আলোচনা হয়েছিল, অনেক মানুষ শুনেছেন। আপনারা যারা এখনো শোনেননি শুনে নিন। যদি বিগত 5-6টা পর্ব আপনারা পরপর শুনে নেন, তাহলে দেখবেন আজকের এই যে দীর্ঘ একটি গীত আমরা কাব্যাকারে পড়লাম, সেটি আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে, এর রসটা আপনারা তখন পাবেন। তা ঠাকুর বলছেন, ভগবান শ্রী রামকৃষ্ণ মাস্টারকে বলছেন, এই শুনো, এরই নাম নিরাকার সচ্চিদানন্দ দর্শন। বিশুদ্ধ চক্রভেদ হলে সকলই আকাশ। তখন মাস্টার বলেন ঠাকুরকে, ঠাকুরের কথা সম্মতি জানান, বলেন আজ্ঞে হ্যাঁ। ভগবান শ্রী রামকৃষ্ণ তখন বলেন, এই মায়া জীব জগৎ পার হয়ে গেলে তবে নিত্যেতে পৌঁছানো যায়। যা নিত্য, নিত্য কোনটি? নিত্য হচ্ছে একমাত্র সৃষ্টিকর্তা, আর বাদবাকি কিন্তু সবই মায়া। এই মায়া হচ্ছে অনিত্য, যা নিয়ে আমরা ব্যস্ত থাকি। এবার ভগবান শ্রী রামকৃষ্ণ সেই কথাটাই বলছেন, যদি এই যে মায়া জীব জগৎ এগুলো যদি পার হওয়া যায়, পার কি করে হব? ওই পার হব আমরা যদি ষড়রিপুকে আমরা বশীভূত করতে পারি, যে আটটি বন্ধন আছে তাকে যদি ছিন্ন করতে পারি, তাহলে বিশুদ্ধ চক্র ভেদ করতে পারবো। আর বিশুদ্ধ চক্র যদি একবার ভেদ করতে পারি, তাহলে তো আমরা এই মায়াকে আমরা বশীভূত করতে পারব। মায়া তখন আমাদেরকে, মায়া হচ্ছে ঈশ্বরের সঙ্গে আমাদের মাঝে একটি আড়াল, সেই আড়ালটাকে তখন সরিয়ে দিতে পারবো। ঠাকুর সেই কথাই বলছেন, এই মায়া জীব জগৎ পার হয়ে গেলে তবে নিত্য যা নিত্য, অর্থাৎ যিনি এই সৃষ্টিকর্তা তিনিই তো চিরন্তন, তার কোনো বিনাশ নেই। হ্যাঁ, তা সেইখানে পৌঁছানো যায়। নাম ভেদ হলে তবে সমাধি হয়। তারপরেই ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, ওমকার সাধন করতে করতে নাদ ভেদ হয় আর সমাধি হয়। এইখানেই এই পর্বটি শেষ হয়ে যাচ্ছে। আমরা আমাদের পাঠও আজকে এখানে শেষ করছি। এর পরের যে পরিচ্ছেদ সেটি একটি দীর্ঘ পরিচ্ছেদ, তাই তার মধ্যে আমরা আজকে প্রবেশ করব না। এবং অসাধারণ একটি পরিচ্ছেদ, যেখানে যদু মল্লিকের বাড়িতে ঠাকুর গিয়েছেন অধরের বাড়ি থেকে বেরিয়ে, এবং সেখানে সিংহবাহিনীর সম্মুখে ঠাকুর কি বলছেন, এবং অসংখ্য উপদেশ আগামীকালের পাঠে বা এই পরিচ্ছেদে আমরা শুনতে পারবো এবং নিজেকে আরো একটু সমৃদ্ধ করতে পারবো। তা আজকে এই পর্যন্তই। আমাদের পাঠ কেমন লাগছে অবশ্যই জানান, এবং ভগবান শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাকে একবার প্রণাম জানিয়ে যান মন্তব্য এসে। এটুকু আমরা আশা অবশ্যই করতে পারি। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।